আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ সংগ্রহ করবো।
ভাই ক্যামেরার ভিতরে যান একটু, ইয়ে বাইরে যান।
তো আজকে আমার এখানে অনেক নেতা নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ।
আপনি নিচু করেন, নিচু করেন।
এই দুঃসময় সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার তো নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে।
এই ভাই, এই ভাই, ফোন রাখবেন তো। আপনার ফোনটা বারবার ঢুকে যায়,
এরপরে যেন
একটু
বামে ঢুকে
আরেকটা মহামারী আসবে,
হালকা বাইরে রাখেন,
বামে চাপান,
সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি
চাপান না, লাইন নেই, আপনি তো পরে ঢুকলেন
তারটা সরান ভাই,
ইনশাল্লাহ।
আপনার লেন্সে।
আমি থাকবো সব সময়,
একটু বাইরে রাখেন, তার দিকে যাচ্ছে।
নিচু করেন, নিচু করেন,
আমাদের সমিতি শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিস্টার সদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন।
ভালো করে বলছি কিন্তু, নাহলে আমি কিন্তু সবার সামনে গিয়ে দাঁড়াবো। না শুনে না,
তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি ইনশাল্লাহ।
লেন্সের সামনে দাঁড়াবো কিন্তু দেখবেন।
শুরু করে দেই।
আমরা শুরু করি। এবং আমার আরেকটা কথা হলো যে আমাদের এখানটায় আমাদের একদম নবাগত কিছু মেয়ে আসছে, যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে।
বোঝাই দেই, বোঝা দেই।
এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি, এই আর কি। এখানে আছে এরা, যা তোমরা আসছো, মানে অনেক গর্বের ব্যাপার, চলচ্চিত্রের জন্য অনেক গর্বের গর্বের।
এখানে একটা চেয়ার আছে, চেয়ারে বসে। তাহলে আপনি আপনার সামনে, এই ভাই আপনাকে বারবার বলতেছি, আপনি
আসলে বাইরে যান, বাইরে যান,
বিসমিল্লাহ করি,
ঢুকে যেতেছেন ক্যামেরার সামনে।
ছেলেগুলো ফেরত বাইরে রাখেন,
বিসমিল্লাহ করো মুক্তি,
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে দিয়ে।
ছেলেগুলো যাচ্ছে।
হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার একটা হাততালি দিয়ে
পঞ্চাশ হাজার দিলাম। বিসমিল্লাহ।
বলে
তারপর দিব কি আমরা?
আমরা
অলি আপু একটু এদিকে তাকায়, অলি আপু আপু এদিকে তাকায়।
আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল বলি সুচরিতা আপু কালকে টাকার সাথে।
মাথা কামড়।
বিসমিল্লাহ।